হায় হায় চুলকানি রে, এই এলাকায় কি চুলকানি রোগী নাই? চুলকাইতে চুলকাইতে প্যান্টের পকেট পর্যন্ত ছিঁড়া পালাইছেন। এমন মনে হয় কেউ যেন আপনার দুই রানের চিপায় বোম্বাই মরিচ লাগাইয়া দিছে। আয় হায় চুলকানি, নতুন বিয়া করছেন, বউরে দিয়া বাসর ঘরে চুলকাচ্ছেন, বউয়ের সাথে করার কথা ছিল কি আর করলেন কি? কিরে, এই এলাকায় কি কেউ নাই? লাফায় আয়, চিত হয়ে আয়, এমন মলম আনছি লাগাইলে সাথে সাথে ফলাফল। এই চুলকানি রুগী কি এই এলাকার নাই রে?
ভাই, আপনি জায়গা মতন আইয়া পড়ছেন ভাই। এই এলাকার সব চুলকানি ভাই, আমি চুলকাইতে ভাই আমি রাতে ঘুমাইতে পারি না ভাই। জায়গা মতন আইছেন ভাই, আমার মলম দেন ভাই। আমার সারা শরীর ভাই চুলকাইয়া ভাই আমার গা হয়ে গেছে ভাই।
ও মা গো, কি খাইছেন খাইছে গো মা গো। ভাই, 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 আমার চুলকা ভাই, আমার ওষুধ দেন ভাই। আমার বউর চুলকা, আমি আমার বউর চুলকে দেই, আমার বউ আমারও চুলকে দেয় ভাই। এরকম খাইছেন খাইছে ভাই, এমনি দিয়ে দেন ভাই।
এই যে লাইগা পড়ছি বীর, লাইগা পড়ছি বীর, চুলকানির মলম দিতে কোনো দ্বিধাবোধ নাই, নিবেন আর কি, একটু ধৈর্য ধর। এই মিয়া, এটা কামটা করলেন কি এমনি? হ্যাঁ, এটা ভিতরে হাত দেন কিনলে?
চুলকানি বেশি, আর আগে দেন, একটু দেন না তাড়াতাড়ি, আর চুলকানি বেশি।
যাই হোক, এই মলমটা কোথায় লাগাবেন, কিভাবে লাগাবেন, আপনার বিশেষ অঙ্গে লাগাইতে হবে এই মলমটা।
ভাই মিয়া, কি এর বিশেষ অঙ্গ লাগাবে মিয়া? হাতে পায়ে না লাগাবে মিয়া, কি এর বিশেষ অঙ্গ লাগাবে?
কইতেছি ভাই, একটু ধৈর্য ধরেন, ধৈর্যের ফল পাবেন ইনশাল্লাহ। চুলকানি চিরতরে বিদায় হবে, একটু ধৈর্য ধরতে হবে, তাই না?
মা, কি খাচ্ছেন খাচ্ছে, এটা আঙ্গুল গল্প করে। ওই মিয়া, তাড়াতাড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি মলম দিতেছি, কোনো চিন্তা করেন না। এক্ষুনি এমন এক মলম আপনাদের হাতে লাগাই দিমু। হাত দেন সবাই, হাত দেন সবাই, হাত দেন। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ পর্যন্ত আপনাদের বিশেষ অঙ্গে এই মলমটি লাগাইেন না। আমি বলার পর আপনারা লাগাইন। এই মলম দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা চুলকানি থেকে চিরমুক্তি। চুলকানি এমন দৌড়ান দৌড়াইবো, ডাকাতিয়া নদী পার হইয়া কোন নদীতে চলে যাবে আপনারা বুঝতেও পারতেছেন না। যেইভাবে নিজের দেহকে চুলকাচ্ছেন, এই মলমটা যদি একবার লাগাই দেন তাহলে আর কোনোদিনও আপনার চুলকানি তো দূরের কথা, চুলকানির বাপও আপনারা চুইতে পারবো না।
বন্ধ করেন, আমরা একটু লাগাই দেন।
এই যে প্রিয় ভাইয়েরা, এই যে মলমটা আপনাদের হাতে দিলাম, এটার কি কখনো ঘ্রাণ শুঙ্গে চাইছেন? ঘ্রাণটা এখনই শুঙ্গান, শুঙ্গানে দেখবেন কি যে সেন্ট, শান্তি। সবাই সবাই শুঙ্গান। এই, কার কাছে কি আছে তাতে বাইর কর, বাইর কর। এই তুই উত্তর যা, উত্তর যা। এই তুই দক্ষিণে যা, দক্ষিণে যা। এই তুই এদিকে পড়ে যা, পড়ে যা, পড়ে যা।
জি, কি রে, আর মোবাইল কো, মালা মালা কো, নিয়ে নিত না। এই গো, আর সব লাগে গেছে, এই গো।
কি রে, আর মোবাইল নিছে, মোবাইল কো? মলে বলে আমাদের খাইছে।
কি রে, মালা মালা কই? আরে মালা মালা টিয়ে নিত না নি? আরে মালা মালা কোন দিকে গেছে? এটা আর মোবাইল কই? আয় হায় হায়, সব মোবাইল লই গেছে রে, ওরে আমার মোবাইল লই গেছে রে।